আলাইকুম। আপনারা কি সাধনা করতে চান? আপনারা যারা তরিকা নিয়েছেন, আপনারা কি আল্লাহ আল্লাহ রাসুলকে পেতে চান? আপনারা কি অলি আল্লাহকে পেতে চান? আপনারা কি পীর ও ফকিরের মন জয় করতে চান? তাহলে একটু নির্জন গহীনে চলে আসবেন আল্লাহর নাম জপ করার জন্য, আর এই আল্লাহ অলি আল্লাহদের নাম কীর্তন করার জন্য আপনার দরকার একটা গহীন জায়গা, যেই জায়গার ভিতরে কোনো ক্যাচর ম্যাচর নাই, লোক লস্কর নাই, যে জায়গার ভিতরে বাসাবাড়ির আর কোনো খোঁজ খবর থাকে না, সেই গহীন কাননে বসে আপনি যদি আল্লাহকে ডাকেন, আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দিবে। তাই সকল মানুষের উদ্দেশ্যে আমি বলছি, সকল মুসলমান ভাই ও বোনদের জন্য, আপনারা যদি ইবাদত করেন একক রাস্তে চলে আসবেন গহীন জঙ্গলে, সাধনার একটা তীর্থস্থান। সাধনার তীর্থস্থান যদি আপনি খুঁজে পান, আপনি আল্লাহকে লাভ করতে পারবেন না কখনো। তাই সকল মানুষের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আল্লাহ আল্লাহ রাসুলকে পেতে চান, সব কিছু ছেড়ে দিয়ে আপনি গহীন কাননে চলে আসেন, এখানে আল্লাহর নাম কীর্তন করেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর নামের জিকির করেন। আরে জিকিরে মিলিবে ভাই সারাবান তহুরা, জিকিরে মিলিবে আপনার জান্নাত, জিকিরে হবে কল পরিষ্কার, জিকিরে হবে আপনার রুহানি জিন্দা, রুহানি জিন্দা হবে, জ্ঞান বৃদ্ধি হবে, নূরেতে নূরের আলো হবে। যেমন নূরে আলম রব্বানি, গাউসুল আজম সুবহানি, সুলতানুল আউলিয়া শাহ আলী মাহবুবে রহমানি, দরবারে মুশকিল আসানি, গাউসুল আজম লাসানি, নূরে নূরে নূর কামালি, শাহজালাল নূর জালালি, আরেক নূর বলছেন এলাহি, নায়েবে রাসূল হক নুরি। একজন হক নুরির সন্ধান যদি আপনি পেতে চান, তাইলে আপনি আল্লাহর সন্ধানে লুটিয়ে পড়ুন, লুটিয়ে পড়ুন, আপনি বেরিয়ে পড়ুন ওলি আল্লাহর কদমে। আর আপনার মনের মানুষ চিনে আপনি তাকে ভক্তি শ্রদ্ধা করা শুরু করুন। একজন পীর ভজলে আপনি সোনার মানুষ হবেন, একজন নিঃস্বার্থক মানুষ ভজলে আপনি খাঁটি মানুষ হবেন। আরে মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই, একথা আমি কই না, কোরআনে কয়। মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই, একমাত্র মানুষ দিতে পারে আপনার পথের দিশারিগুলা ঠিক করে। তাই আপনি সাধনার তীর্থস্থানে চলে আসবেন, সাধনা করবেন, আল্লাহকে লাভ করবেন, আপনি হাজারো মানুষের পথের দিক নির্দেশনাগুলো দিতে পারবেন। আমি শাহ সুফি হজরতুল আল্লামা আলহাজ মাওলানা শাহ কালেঙ্গার সুফি খাজা আনোয়ার হক রোশন জামিন মাদ্দাজিল্লু আলী হুজুর পাক আপনাদেরকে বলে গেলাম, হয়তো আমার সময় নাই হাতে, একটু কয়েকটা দিনের জন্য আপনাদেরকে প্রতিনিয়তই সুপরামর্শ দিয়ে চলছি। আমার পরামর্শগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আপনি থাকবেন। নিত্য নতুন নতুন কথা শোনার জন্য আপনি আপনার চ্যানেলে পৌঁছে যাবে আমার কথাগুলি, তাই আপনারা উপভোগ করবেন সকলে মিলে আশা রাখি। এই বলে এখানেই শেষ করছি। প্রিয় দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমার চ্যানেলের পাশে যারা থাকেন, আপনারা দেখবেন এবং একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, আর দু একটা কমেন্ট করে লিখে যাবেন। যদি আপনাদের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।